আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা জানবো গণভোট কি। অনেকে আমরা জানি না যে গণভোট কি। এবারের নির্বাচনে কিন্তু নির্বাচনের সাথে হতে যাচ্ছে গণভোট। মূলত গণভোট কি আমি আপনাদেরকে জাস্ট এটার মধ্যে কিছু নির্দেশনা দেয়া আছে, ওইটাই পরে শোনাই। গণভোট 2024-এর জন্য পোস্টাল ব্যালট পেপার। আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 জুলাই আদেশ সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পৃক্ত লিপিবদ্ধ সময় সহ প্রতি আপনার সম্মত জামন করছি। মানে যে জুলাই সনদ আছে এটার জন্য আপনার এই আপনার গণভোটটা করা হয়েছে, এটা বুঝাইছে কি। প্রথমত নির্বাচন মানে চলাকালীন তত্ত্বাবধান সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া আলোকে গঠন করা হইবে। দ্বিতীয়ত, আগামী জাতীয় সংসদ হইবে দুই পক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনের দলগুলো প্রাপ্ত ভোট অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং কি সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের গণসংখ্যক সদস্যের অনুমোদন দরকার হবে। দেখেন, এখানে কিন্তু আমাদের সংবিধানে অনেক কিছু আগামী আপনার সাবেক যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তার ইচ্ছা মতো অনেক কিছু সে তৈরি করে গেছে বা অনেক কিছু বাতিল করে গেছে। তো এগুলো পুনরাবৃদ্ধি করার জন্যই কিন্তু এই গণভোটটা, এগুলাই কিন্তু এখানে বলা হয়েছে। এখানে দেখেন, যদি বলতে চলি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি আপনাদেরকে আরো বলি। তো সংক্ষেপে আমি বলার চেষ্টা করছি, জাস্ট যেটা লেখা আছে এটা আমি অগ্রিম কিছু বলছি না। তৃতীয়ত, সংসদের নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার বিচার বিভাগের স্বাধীনতা, স্থায়ী সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা তফসিলে বর্ণিত যে 30টি বিষয় জুলাই জাতীয় সনদে ঐক্যমত হইয়াছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। দেখেন, আমি আপনাদেরকে সংক্ষেপে বলছি যে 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 আইনগুলো আছে এইগুলা যদি কোনো সরকার, মানে হোক আওয়ামী লীগ, সরি, হোক বিএনপি অথবা জামায়াত, এই দুইটা দলের যে কোনো দল যদি ক্ষমতা যায়, তারা এই জুলাই সনদের পক্ষে যদি আপনার এই হা ভোটে জিতে যায়, তাইলে এইগুলা কিন্তু তারা বাস্তবায়ন করতে হবে বাধ্যতামূলক কি, যদি গণভোট জিতে যায়। আর গণভোট যদি হেরে যায় তাহলে এটা যেই সরকারে আসুক আপনার এই যে জুলাই সনদের এটা কোনো কার্যকর হবে না। তৃতীয়ত হচ্ছে, চতুর্থত হচ্ছে জুলাই জাতীয় সনদে বর্ণিত আপনার সংসদ রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। তো দেখেন, এখানে যা যা জুলাই সনদে বলা হয়েছে তাই কিন্তু যেই সরকারে আসুক সে সরকারেই আপনার প্রতিশ্রুতি অনুসরণ বাস্তবায়ন করা মানে করতে হবে। তো মূলত ব্যাপার হচ্ছে এটা। তো গণভোট দেওয়াটা খুবই জরুরি আমাদের জন্য, আমাদের দেশের জন্য। তো যারা গণভোট বোঝেন না, আশা করি এটা থেকে কিছুটা হলে বুঝতে পারছেন। তো এই গণভোটে আসলে আমার ধারণা যতটুকু, আপনি হা দিবেন না না দিবেন, গণভোটে হা দিবেন। হা দিলে আমাদের জন্যই ভালো হবে। আশা করি আপনারা বুঝতে পারবেন। গণভোটে সবাই হা দিবেন। এই যে এখানে হা বা না, তো কিভাবে দিবেন? এই যে এখানে হা আছে, হা এর উপরে একটা টিক দিয়ে দিবেন, এই যে খালি করে টিক দিয়ে দিবেন, মানে আপনি গণভোট দিচ্ছেন হা, তাতে কি আপনার ভোটটা হয়ে গেছে গণভোট। ততটুকু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।